প্রিয় বন্ধুরা, এই যে আমার কবুতরগুলোকে কিন্তু আমি ছাড়লাম, আসলে অনেক বেলা হয়ে গেছে। তো ছাড়ার আগে ভাবলাম যে আপনাদের একটি ভিডিও করে সেই ভিডিওটি অবশ্যই দেখাবো। এই জন্য কিন্তু এই যে কবুতরগুলোকে আপনাদের একটু দেখাই, আসলে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে সবগুলো কবুতর কিন্তু কি সুন্দর পরিবেশের সাথে, এই যে দেখুন এই যে। তো যারা প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমার চ্যানেলে অবশ্যই সবাইকে welcome. তো প্রতিনিয়তই আপনাদের যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি অবশ্যই এই যে, তো সবাই ভিডিওর সঙ্গেই থাকুন। আয় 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 আয়, এই যে কবুতরগুলো কিন্তু আমার বের হচ্ছে। আয় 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 আয়। তো যারা প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যে কবুতরের ভিডিও প্রতিনিয়তই আমি নিয়ে আসি আপনাদের মাঝে, হ্যাঁ, কবুতরকেও আসলে অনেক বেলা করে ছাড়তে হয়। আসলে বেলা করে কবুতর ছাড়ি বিদায় কবুতর কিন্তু আসলে সকাল সকাল বের হতে চাচ্ছে না। আজকে একটু সকালেই ছাড়লাম কিন্তু কবুতর বের হতে চাচ্ছে না। তো আসলে ওই যে বেলা করে ছেড়ে অভ্যাস। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।